কালী প্রতিমা বিসর্জনের সময় নিজের ভাইপোকে বাউন্সারের মারধরের হাত থেকে বাঁচাতে গিয়ে নিজেই আক্রান্ত তৃণমূল নেতা। আক্রান্ত তৃণমূল নেতা হীরালাল সাহা দুর্গাপুর নগর নিগমের বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল ওয়ার্ড সভাপতি। দুর্গাপুরের আমরাই এলাকার এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে।
ওই অভিজিৎ স্বর্ণকার বলে ছেলেটা, ও ঝামেলা করছিল সব সময়।
আচ্ছা,
হ্যাঁ, তারপর ও করতে করতে ওর একটা ভাইপো আর একটা ভাই এসে ঝামেলা করতে থাকে। প্রায় ক্লাবের প্রত্যেকটি সদস্যর সঙ্গে ঝামেলা করে, একের পর এক। তিন চারজন একের সঙ্গে ঝামেলা করলো। তারপর দেখছি আমার ভাইপোকে একা পেয়ে ওরা তিনজনে মিলে মারছে। তখন আমি ছাড়াতে গিয়ে তখন আমাকে ওই অভিজিৎ স্বর্ণকার এসে মারধর করলো।
কোথায় কোথায় লেগেছে আপনার?
আমার এই বাঁ দিকে চোখের সামনে একটা, আর ডান দিকে চোখের ওপরে একটা।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিছি।
আচ্ছা, কি মানে যে মারলো সে কি করে?
কি করে এই ছেলেটি এলাকায়?
এই ছেলেটা একটা বাউন্সারের সঙ্গে যুক্ত আছে, আর বিএসপি ঠিকা শ্রমিক কংগ্রেসের পক্ষ থেকে কাজ করে।
ও ঠিকা শ্রমিকের কাজ করে।
হ্যাঁ, ঠিকা শ্রমিকের কাজ করে।
এলাকা এলাকায় কি দাপিয়ে বেড়ায়?
মানে ও কি এলাকায় খুব দাপট নাকি ওর?
হ্যাঁ, এলাকায় এমন দেখায় যে আমার আমার আমি বাউন্সার, আমার আমার আহ, এ- এই চেহারা, আমার সঙ্গে কেউ পারবে না, আমি একাই একশো।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
আতঙ্কের মধ্যে রয়েছি, এই যে আমাদের পার্টির ইয়েতে রয়েছি, কিন্তু আহ, দেখা যাক কি হয়।
খোদ তৃণমূল নেতাই যদি নিরাপত্তাহীনতায় ভোগেন, তাহলে সাধারণ মানুষের অবস্থা কি হবে, প্রশ্ন জেলা বিজেপি নেতৃত্বের।
দেখুন, দুর্গাপুরে যে ঘটনা ঘটেছে এই ঘটনা নতুন না। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে তৃণমূল যে কালচার সৃষ্টি করেছে তার প্রতিস্বরূপ হিসাবে এই দুর্গাপুরে ঘটনা ঘটলো। এবং সাধারণ মানুষ এবং বিরোধীরা বিগত দিনে বহু অভিযোগ করেছে যে তৃণমূলের গুন্ডা বাহিনী দ্বারা তারা সন্ত্রস্ত, তাদেরকে তাদের উপরে অত্যাচার করা হচ্ছে। কিন্তু আজকে তৃণমূল তৃণমূলের বিরুদ্ধেই অভিযোগ করছে যে তারা তাদেরকে মেরেছে বা তাদের ওপরে অত্যাচার করেছে। এবং এমন ঘটনা।
আক্রান্ত তৃণমূল নেতা দলের সব স্তরে বিষয়টি জানিয়েছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।